Buddha Purnima. Buddha Purnima রাজকুমার সিদ্ধার্থ গৌতমের জন্ম উদযাপন করে, যিনি পরে বুদ্ধ নামে পরিচিত ছিলেন। বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা বুদ্ধদেব। ভগবান গৌতম বুদ্ধ বৈশাখী পূর্ণিমার দিনে জন্মগ্রহণ করেছিলেন, যিনি একজন আধ্যাত্মিক শিক্ষক হিসাবে পরিচিত হওয়ার আগে জ্ঞান অর্জন করেন এবং মহাপরিনির্বাণ লাভ করেছিলেন। বর্তমানে বিশ্বজুড়ে একশো চল্লিশ কোটির বেশি মানুষ বৌদ্ধ ধর্ম পালন করে এবং এই দিনটিকে মহা উৎসবের সাথে মহা ধুমধাম করে উদযাপন করে। হিন্দুরা বুদ্ধকে ভগবান বিষ্ণুর নবম অবতার রূপে মনে করে, তাই তারাও এই শুভ দিনটি মহা ধুমধামের সাথে উদযাপন করে। প্রধানত গৌতম বুদ্ধের এই জন্মবার্ষিকী ভারত এবং এশিয়া জুড়েই পালিত হয়। বুদ্ধ ভগবান বিষ্ণুর নবম অবতার এবং তিনি একটি বোধি গাছের নিচে বোধি লাভ করেছিলেন। তো বন্ধুরা, আজকে আমরা জানব এই বুদ্ধ পূর্ণিমার ইতিহাস সম্পর্কে, অর্থাৎ এই বুদ্ধ পূর্ণিমার মাহাত্ম্য জানব, জানব এই বুদ্ধ পূর্ণিমার তাৎপর্য কী ও জানব এই বুদ্ধ পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি, অর্থাৎ তারিখ ও সময়কাল। বুদ্ধ পূর্ণিমা কীভাবে পালন করবেন সকল বিষয়ে জানব এ ভিডিওতে। নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণ, সনাতনী ধর্মকথা চ্যানেলের নতুন একটি এপিসোডে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্টে লিখবেন জয় বুদ্ধদেবের জয়। তো বন্ধুরা, চলো শুরু করা যাক আজকের ভিডিও। বুদ্ধ পূর্ণিমার ইতিহাস সম্পর্কে আমরা যা জানতে পাই, যদিও ভগবান বুদ্ধের জন্ম ও মৃত্যুর তারিখ সময় অনিশ্চিত, তবে এটি বিশ্বাস করা হয় যে তিনি খ্রিস্টপূর্ব ছয় মে থেকে চতুর্থ শতাব্দীর মধ্যে বসবাস করেছিলেন। তিনি নেপালের লুম্বিনীতে রাজকুমার সিদ্ধার্থ হিসাবে রাজপরিবারে জন্মগ্রহণ করেছিলেন। এটা বিশ্বাস করা হয় তিনি জন্মের আগেও একজন মহান রাজা ও ঋষি হওয়ার ভবিষ্যদ্বাণী করেছিলেন। রাজকীয় বিলাসবহুল বুদ্ধ বা সিদ্ধার্থে বেড়ে ওঠা তার কুড়ি দশকের শেষের দিকে না হওয়া পর্যন্ত মানুষের জীবনের কষ্ট থেকে রক্ষা পেয়েছিলেন। যখন তিনি অসুস্থতা, বার্ধক্য ও মৃত্যুর মুখোমুখি হন, তখন উনত্রিশ বছর বয়সী রাজপুত্র গভীরভাবে বিচলিত হয়ে পড়েন এবং অবশেষে তার রাজকীয় জীবন ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেন এবং বিশ্বের সমস্ত দুঃখ কষ্টের কারণের উত্তর খোঁজার সন্ধানে যাত্রা করেন। পরবর্তী কয়েক বছর ধরে তিনি বিভিন্ন শিক্ষা অনুসরণ করেন, কিন্তু মুক্তি খুঁজে পাননি।
তারপর এক রাতে তিনি গভীর ধ্যানে চলে গেলেন এবং তিনি যে সমস্ত উত্তর খুঁজছিলেন তার সাথে জেগে উঠলেন। এভাবেই পঁয়ত্রিশ বছর বয়সী সিদ্ধার্থ গৌতম বুদ্ধ জাগ্রত হন। অবশেষে তিনি জ্ঞানের সন্ধান পেলেন। তার বাকি জীবনের জন্য তিনি জ্ঞানের পথে অন্য লোকেদের নেতৃত্ব দেওয়ার জন্য ধর্মপ্রচার করলেন। গৌতম বুদ্ধ আশি বছর বয়সে উত্তরপ্রদেশের কুশীনগরে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বলা হয় যে গৌতম বুদ্ধের জীবনের তিনটি গুরুত্বপূর্ণ ঘটনা, তার জন্ম, জ্ঞানার্জন এবং মুক্তি, বছরের একই দিনে ঘটে। এ ঘটনার কারণে বৌদ্ধ ধর্মে দিনটির গুরুত্ব অপরিসীম। বুদ্ধ পূর্ণিমা উদযাপন কীভাবে করবেন? বৌদ্ধ পূর্ণিমার দিনে অনেক ভক্তরা বৌদ্ধ উপাসনালয়ে যান এবং সেখানে ভগবান বুদ্ধের জীবন এবং তার শিক্ষা ও নীতি সম্পর্কে স্তত এবং উপদেশ পাঠ করে দিনটি কাটান। বুদ্ধের মূর্তির পুজোর সময় ফুল এবং মোমবাতি দেওয়া হয়। বুদ্ধের অনুসারীরা আমিষ খাবার এড়িয়ে চলেন এবং দরিদ্রদের জন্য জিনিসপত্র এবং ক্ষীর দেন এবং সাধারণত পবিত্রতা বজায় রাখার জন্য সাদা পোশাক পরেন। বুদ্ধ পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। এবছর কবে পড়েছে বুদ্ধ পূর্ণিমা? বুদ্ধ পূর্ণিমা স্নান ও দানের সময় সকাল চারটা চার মিনিট থেকে পাঁচটা ছাব্বিশ মিনিট পর্যন্ত তেইশে মে বুধবার। পুজোর সময় তেইশে মে বুধবার সকাল দশটা পঁয়ত্রিশ থেকে বারোটা আঠেরো মিনিট পর্যন্ত। চন্দ্রোদয়ের সময় সাতটা বারো মিনিট। বুদ্ধ পূর্ণিমাকে ভগবান বুদ্ধের জন্ম, সত্যের জ্ঞান এবং মহাপরিনির্বাণ হিসেবে গুরুত্বপূর্ণ মনে করা হয়। বুদ্ধ পূর্ণিমা শুধুমাত্র বুদ্ধের জীবনের সাথে সম্পর্কিত নয়। এই পূর্ণিমা তিথিটি বছরের পর বছর বনে বিচরণ ও কঠোর তপস্যা করার পর বুদ্ধ বোধগয়ায় বোধিবৃক্ষের নিচে সত্যের জ্ঞান লাভ করা। বৈশাখ পূর্ণিমায় দিনে কুশীনগরে তার মহাপরিনির্বাণ ঘটে। বুদ্ধ পূর্ণিমায় ভগবান বুদ্ধের অনুসারীরা তার শিক্ষা শোষণে এবং তার দেখানো পথে চলার ব্রত নেন। মানুষকে সত্য ও অহিংসার পথে চলার চেষ্টায় অনুপ্রাণিত করে। শাস্ত্রমতে বুদ্ধ পূর্ণিমার দিন গরিব দুঃখীকে যদি জল ও পাত্রভর্তি কিছু শস্য দান করা হয় তাহলে গোদানের মতো পুণ্য লাভ হয়। এদিন ভক্তরা বাড়িতে সত্যনারায়ণ পাঠ করে এবং রাতে লক্ষ্মীকে পদ্মফুল অর্পণ করে।
বন্ধুরা, এদিন সকলে বাড়িতে বিষ্ণু পূজা করবেন। আমাদের হিন্দু ধর্মে এই বুদ্ধ পূর্ণিমার দিন বিষ্ণু পুজো করা হয়ে থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আশা করি এই ভিডিওটিতে বুদ্ধ পূর্ণিমা সম্পর্কে তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, কারণ এ ধরনের নতুনত্ব ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাবার জন্য। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। জয় শ্রী বিষ্ণু, জয় বুদ্ধদেব।